জীবনে সফল হতে গেলে তিনটা ব্যাপার মাথায় রাখবেন এটা বলে আমি শেষ করব। তিনটা ব্যাপার ইনশাল্লাহ আপনি যে স্টেজের স্টুডেন্ট হন আপনি যা চিন্তা করছেন আমি সফল হবেন এক নাম্বার বাবা মার দোয়া নিবেন মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের নিচে বসে থাকেন কান্নাকাটি করেন মারা অনেক সময় বয়স হয়ে যাওয়ার কারণে উল্টা বলে বলতে পারে এটা মনে কিছু নেওয়া যাবে না মা তো বলতে পারে পার ধরে তাকে মাফ চান ক্ষমা চান মায়ের দোয়া না জীবন বদলে যাবে কোথায় যাবেন আপনি চিন্তা করতে পারবেন না বাবা বেঁচে থাকলে বাবার দুই নাম্বার হচ্ছে অবসাটা লাগবে লাগবে এবং কিভাবে পড়তে বলেছি গোপন গুণা ছেড়ে দিতে হবে গোপন ইবাদত করতে হবে গোপন গুনায় যারা লিপ্ত এই যে একটু আগে চমৎকার আলোচনা করেছে যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যৌথদেরকে ধ্বংস করার জন্য একটা হাতিয়ার আজকে আমার কাছে হাজার হাজার পেশেন্ট ফোন দিয়ে কান্নাকাটি করে স্যার কোনো উপায় পাচ্ছি না কিভাবে কি চক্রে ঢুকে গিয়েছি আজকে বের হতে পারছি না অসহায় স্যার আমি অসহায় মনে হয় যাই এমনও চিন্তার বিকৃত হয় যে তাদের এখন অপোজিট সেক্সের প্রতি আর আগ্রহ থাকে না হোমো সেক্সুয়ালি টেন্ডেন্সি চলে আসছে পর্নোগ্রাফি দেখে থাকে স্যার আমি চাই না স্যার যে একটা ছেলেকে আমার ভালো ছেলে ফোন দিয়ে বলতেছে স্যার আমার অন্য একটা ছেলেকে ভালো লাগতেছে কেমন কথা কান্না করে কিন্তু কোনো উপায় নাই। আমি যে বিয়ে করবো নাই ওই আগ্রহটা আমি হারিয়ে ফেলেছি স্যার আমি এরকম ছিলাম না এই জন্য দয়া করে কেউ যদি এর আশেপাশে থাকেন দূরে থাকেন ভাই ধ্বংস হয়ে যাবে এমন গোপন গুণা এটা এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আপনার হবে যেটা বংশে আপনার নাই কারো এবং এমন রোগ আল্লাহ আপ করে হতে পারে যেটা কাউকে শেয়ারও করতে পারবেন না এর গোপন গুনা ছেড়ে দেন আল্লাহ তালা খুশি হয়ে যাবে আল্লাহকে রাজি খুশির জন্য গোপন গুণা ছেড়ে গোপন ইবাদত করেন তাহার যুগের ছিল করেন যে স্বপ্ন আপনি দেখবেন সেই স্বপ্ন হিনসা আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন